আজকের প্রথম প্রশ্ন, এবার এই ছবিটিকে দেখো। এখানে দুটো মেয়ে আর একটি ছেলে খেলা করছে। এখন তোমাদেরকে এই ছবিটিকে দেখে বলতে হবে এখানে ছবিটিতে কি ভুল আছে। যদি তোমরা এই মেয়েটিকে ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো, মেয়েটির একটি আইব্রু দেওয়া নেই। এখানে তোমাদেরকে খুঁজে বের করতে হবে আলাদা চোখ কোথায় আছে। এই দেখো, মাঝখানে রয়েছে দুটো আলাদা চোখ। এবার এই ফলগুলোকে দেখে তোমরা খুঁজে বের করো এখানে কোন ফলটি একবার দেওয়া আছে। এই দেখো, এখানে তরমুজ ফলটি শুধু একবার দেওয়া আছে। এখানে রয়েছে তিনটি চাইনিজ মেয়ে। এখন তোমাদের বলতে হবে শ্যাডোটি কোন মেয়েটির। তিনজনের মধ্যে এখানে শ্যাডোটি হচ্ছে লাল ড্রেস পরা মেয়েটির। এখানে অনেকগুলো পাখি দেখতে পাচ্ছ। এখন বলতে হবে ছায়াটি কোন পাখির। এই দেখো, ছায়াটি হচ্ছে চড়ুই পাখির। এবার দুটি ছবিকে দেখে একটি বাংলা মাসের নাম গেস করো কি হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে বই প্লাস তারপরে শাক, তাহলে এবার এখানে মাসটির নাম হয়ে যাবে বৈশাখ। এবার রয়েছে এখানে দুটো একই শামুক। এই দুটো শামুকের মধ্যে বলতো একটি পার্থক্য কি আছে? যদি তোমরা ডান দিকে শামুকটির এখানে দেখো তাহলেই বুঝতে পারবে যে দুটো শামুকের মধ্যে কি পার্থক্য আছে। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক করতে ভুলবে না।